আমার জীবনের ঝুঁকির প্রিমিয়াম এলআইসিকে আমাকেই দিতে হয়। আর গরিব কৃষকের জন্য মমতা ব্যানার্জি কি বলছে? না, তোমার 2 বিঘে পটলের জমি, ওর বিমা কোম্পানির প্রিমিয়াম তোমার হয়ে আমি মমতা ব্যানার্জি দিচ্ছি, আমি দিচ্ছি। ক্ষতি যদি হয় বিমা কোম্পানি ক্ষতিপূরণ তোমাকেই দেবে। থাকবো না তার পাশে? আরো বেশি করে আমাদের বুথ কমিটিকে, আমি সমীরকে বলবো, পঞ্চায়েত প্রশাসন সব শঙ্কর তো মিউনিসিপ্যালিটির কাছে, পার্টি পঞ্চায়েত এবং প্রশাসন চালাবে। পার্টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং প্রশাসন, পৌর প্রশাসন পার্টি চালাবে। আপনারা নির্বাচিত প্রতিনিধি থাকবেন, আপনাদের পরামর্শ মতামত থাকবে, কিন্তু আমি চেয়ারম্যান হয়ে গেছি মানে আমি সব, আমি প্রধান হয়ে গেছি মানে আমি সব। আর যারা অর্ডিনারি মেম্বার বা যারা আঞ্চলিক পার্টি, তারা গাঙের জলে ভেসে এসছে। মমতা ব্যানার্জির দল এটা হবে না, হবে না। সুতরাং আমি সিস্টেমটা বলে গেলাম, যদি কারোর কোনো ত্রুটি থাকে আশা করি 7 দিনের মধ্যে নিজেদেরকে ত্রুটি মুক্ত করে নেবেন। আর আমাদের যদি দেখতে হয় সেটা খুব একটা সুখকর হবে। সুতরাং শুধু এখনকার কাজ কি? Voter list. আমরা যখন ভোট আসে সেইবারের ভোটার লিস্টের জন্য খুব দেখি, এবং দিন দিন এই ভোটার লিস্ট কারেকশনের করার মেন্টালিটি আমাদের কমে যাচ্ছে। আমি দুলালদাদেরকে বলবো, আরো লিডারদেরকে বলবো, বুথ কমিটিকে পাড়ায় পাড়ায় ঢুকিয়ে দিই যে 1/1/2025 তারিখে কোন বাচ্চা ছেলে বা মেয়ের 18 বছর বয়স হবে, এখন থেকে তাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করা। স্বরূপনগরে যত ফর্ম লাগবে আপনাদের কারোর একটা ছাপতে হবে না, সব ফর্মের সাপ্লাই আমি নারায়ণ গোস্বামী দেব। সব ভোটার আপনাদেরকে করাতে হবে। বাচ্চা ভোটার এটা দরকার। তারা অনেক সময় মনে করে কি না, সমীর কাকু কিন্তু আমায় ভোটারটা বানিয়েছে, সমীর কাকু কি বলছে ওটা আমার শোনা দরকার। সে যদি তার মতো হওয়া করে বা সমীরকে রাখ, এটা তো। দ্বিতীয়ত হচ্ছে এন্টার গ্রামীণ টেপুর মির্জাপুর এবং নগর মিডিয়া। যেহেতু এবছর বর্ষা হয়েছে, অনেক রাস্তাঘাট খারাপ, খারাপ তো নাকি? মিডিয়ার তো সব খারাপ হয়ে গেছে। একবার আমি বোধহয় আড়ালে কয়েক বোধহয় 1 কোটি কত টাকা দিয়েছিলাম বলে 6 বছর আগে টাকা এনে দিয়েছিলাম মমতা দিকে ধরে, তাই এই পোর্শনটা ভালো হয়েছিল। তারপর থেকে আর সেভাবে হয়। আমি আপনাদেরকে বলবো যে সমীর শাহর নেতৃত্বে অলোক মণ্ডলকে সাথে নিয়ে আপনারা পঞ্চায়েতের মেম্বাররা বসে কি কি উন্নয়ন আপনাদের এই অঞ্চলে করা দরকার সেটা তালিকা করে জেলা পরিষদে আমার কাছে যাবেন। আমি 1 মাসের মধ্যে আপনাদের এই রাস্তা ঠিক করে দেব। আর একটা সুখবর কি, ইছামতি নদী কাটার বিষয়টা চলছে, মানে আপনাদের মূল সমস্যা কি, এখানে যমুনা নদী, যমুনা, হ্যাঁ? কি? ও, যমুনা নদী, এখানে রত্না খাল। আরে ভাই, তো ভূগোল মুখস্থ, কার বাড়ির পাশে কার বাড়ি। এই রত্না খাল, আপনাদের রত্না খালের জন্য দুর্ভোগ হয়। তারপরে কঙ্কনা মাওর, রত্না খাল আর কঙ্কনা মাওর এক। এবার এখানকার মেদিয়ার জল যাবে রত্না খালে, রত্না খাল ফেলবে যমুনায়, যমুনা ফেলবে ইছামতিতে। এখন যদি ইছামতি না টানতে পারে তাহলে যমুনার জল নামবে না, আর যমুনার জল যদি না নামে তাহলে রত্না খালের জল নামবে না। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প হাতে নিয়েছেন, নদী কেন্দ্রীয় সরকারের কাটার কথা। ধরুন বিএসএফ কার কন্ট্রোলে? Government of India. Income tax car কন্ট্রোলে? Government of India. Border car কন্ট্রোলে? BSF, government of India. ভারতবর্ষে যেখানে যত নদী থাকবে সে নদী সংস্কার, রক্ষণাবেক্ষণ এবং মালিকানা দেশের সরকার। তাহলে তুমি যমুনা ইছামতি কাটো।